যদি বলি এক ব্যক্তি তার স্ত্রীর খুশির জন্য একটি সাধারণ টয়লেট বানাতে খরচ করেছে প্রায় আড়াই কোটি টাকা, অবিশ্বাস্য মনে হবে নিশ্চয়ই, কিন্তু না, অবিশ্বাস্য শোনালেও এমনটিই ঘটেছে ওয়েলসের থর্ন আইল্যান্ডে। দেড়শো বছরের পুরনো এক ধ্বংসপ্রায় দুর্গ কিনেছিলেন সফটওয়্যার কোম্পানির সাবেক সিইও Mike Connor. কিন্তু সেই দুর্গকে বাসযোগ্য করতে গিয়ে তিনি যেন পা বাড়ালেন অসম্ভব এক অভিযানে। তবে Thorn Island দুর্গের ইতিহাস বেশ চমকপ্রদ। ব্রিটিশ সরকারের উদ্যোগে এটি তৈরি হয়েছিল ফ্রান্সের সম্ভাব্য নৌ হামলা ঠেকানো আর ওয়েলসের মিলফোর্ড হ্যাভেন বন্দরকে সুরক্ষার উদ্দেশ্যে। একসময় ব্রিটিশ সেনাদের ঘাঁটি ছিল এই দুর্গ, যেখানে শতাধিক সৈন্য পাহারা দিত সমুদ্র বন্দরকে। সেই দুর্গই পরে বছরের পর বছর পড়েছিল পরিত্যক্ত অবস্থায়। আর মাত্র বছর আটেক আগেই প্রায় ছয় লাখ পাউন্ডে দ্বীপটি কিনে নেন Mike Connor. তখন সেখানে না ছিল পানি, না কোনো বিদ্যুতের ব্যবস্থা, এমনকি ছিল না থাকার মতো ন্যূনতম সুবিধাও। আর বিষয়টি স্ত্রীকে জানালে তিনি বলেছিলেন, ওখানে থাকতে হলে অন্তত ফ্লাশ করা যায় এমন একটি শৌচাগার তৈরি করে দিতে। তবে সেই ফ্লাশ বসাতেই কাটতে হয়েছিল ষোলো ফুট শক্ত পাথর। খরচ হয়েছিল প্রায় দুই লাখ পাউন্ড, অর্থাৎ আড়াই কোটি টাকা। শুধু তাই নয়, পানি, বিদ্যুৎ, এমনকি ময়লা ফেলার ব্যবস্থা সব কিছু নতুন করে গড়ে তুলতে সময় লেগে যায় প্রায় পাঁচ বছর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
মালামাল আনতে হতো হেলিকপ্টারে করে, শ্রমিকদের দ্বীপে থাকতে হতো দিনের পর দিন, গোসল করতে হতো সমুদ্রের নোনা জলে, ফোন চার্জ দিতে হতো জেনারেটরে। জীবন এতটাই কঠিন হয়ে পড়েছিল, তবুও হাল ছাড়েনি ওই ব্যক্তি। আর এখন সেই দেড়শো বছরের পুরনো পরিত্যক্ত দুর্গেই রয়েছে চল্লিশটির মতো বিছানা, চারটি আধুনিক গোসলখানা, এমনকি নিজস্ব নাইট ক্লাবও। ছুটির দিনে সেখানে উৎসব আড্ডায় মেতে ওঠেন পর্যটকরা। চারদিকে সমুদ্রের হাওয়া, মুক্ত আকাশ আর নিরিবিলি পরিবেশে ঘন্টার পর ঘন্টা কাটানো যায় অনায়াসে। এখন থর্ন আইল্যান্ডের বাজার মূল্য দাঁড়িয়েছে প্রায় তিন বিলিয়ন পাউন্ড, অর্থাৎ প্রায় চল্লিশ কোটি পঞ্চাশ লাখ টাকা। তবে Mike Connor বলেন, তার কাছে দাম নয়, বরং ব্যস্ত জীবনের ছক ভেঙে মানুষকে আবার বাঁচতে শেখানোই এই দ্বীপের উদ্দেশ্য। সুপ্তি রায়, RTV.